আমরা নিরস্ত্র। বাড়ি থেকে বেরোনোর পর থেকেই আমাদের আটকে দেওয়া হচ্ছিল। তারপরও এগিয়ে যাওয়ার পর গায়ে হাত তুলেছে পুলিশ। আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মমতার পুলিশের বিরুদ্ধে অভিযোগ আরজি করেন নিহত চিকিৎসকের বাবা মায়ের। জানা যাচ্ছে, পুলিশের লাঠির আঘাতে নির্যাতিতার মায়ের কপাল ফুলে গিয়েছে। যদিও বাধা বিপত্তি উপেক্ষা করেই কৌস্তভ বাগচিদের সঙ্গে নিয়ে নবান্নের দিকে এগোচ্ছেন তারা। অন্যদিকে শুভেন্দু অধিকারীদের মিছিল পার্ক স্ট্রিটে পৌঁছতেই আটকে দেয় পুলিশ। প্রথমে মিছিল ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন আন্দোলনকারীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। তাতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় আন্দোলনকারীদের। এরপর বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ শুরু করে পুলিশ। প্রতিবাদে পার্ক স্ট্রিটেই রাস্তায় বসে পড়েন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পালরা। তাদের স্পষ্ট বক্তব্য, যতক্ষণ না নির্যাতিতার বাবা মা বলছেন ততক্ষণ এভাবেই বসে থাকবেন। আন্দোলন প্রত্যাহার হবে তাদেরই সিদ্ধান্তে। ব্যারিকেডের সামনে থেকে সরে রাস্তার এক পাশে গিয়ে ফাঁক দিয়ে পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করেন নির্যাতিতার বাবা। তিনি বলেন, হাইকোর্টে আমাদের অনুমতি দিয়েছে, তাহলে আটকাচ্ছে কেন? আমরা শান্তিপূর্ণভাবেই যাচ্ছি, আমাদের যেতে দিন। কিন্তু পুলিশের কাছ থেকে কোনো উত্তর না মেলায় সেখানে বসে অবস্থান নেওয়ার পরিকল্পনা করেন তিনি ও নির্যাতিতার মা। আটকানোর জেরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের তর্ক বিতর্ক শুরু হয়। কিছুক্ষণ পর নির্যাতিতার বাবা মা সরাসরি পুলিশের ব্যারিকেডে উঠে পড়েন। রেসকোর্সের কাছে পুলিশ ব্যারিকেডে সেখানেই আটকে যান তারা। এদিকে মেয়ের জন্য বিচার চেয়ে পথে নেমেছিলেন বাবা মা। আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হওয়ার দিনে নবান্ন অভিযান করতে চেয়েছিলেন তারা, কিন্তু নির্যাতিতার বাবা মা তাতে সফল হননি। উল্টে পুলিশি ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েছেন নির্যাতিতার মা। তাকে ইতিমধ্যেই বাইপাসের ধারের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। নবান্ন অভিযান শুরুর পরই পার্ক স্ট্রিটে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময়ই অভিযোগ ওঠে, পুলিশ লাঠিচার্জ করার সময় নির্যাতিতার বাবা মাকেও মারধর করে। পরে আরজিকরের নিহত চিকিৎসকের বাবা মা নিজেরা জানান মারের কথা। নির্যাতিতার মা অভিযোগ করেন, আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথায় মেরে ফুলিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে রেসকোর্সের চত্বরে ব্যারিকেডের সামনে অবস্থানে বসেন তারা। তবে নির্যাতিতার মা অসুস্থ হয়ে পড়ায় সেই অবস্থান উঠে যায়। আপনারা দেখছেন the one digital.
Mamata police, Kolkata police, Manoj বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মারিয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। টালার ওসিকে মমতা বাঁচায়নি, নারকেলডাঙ্গার ওসি জেলে, কেউ বাঁচাবে না। জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং ছাড়ব না। শুধু আপনারা দেখতে থাকুন কিভাবে জাতীয় পতাকা মারিয়েছে। দেখুন, দেখো বিয়াদবরা, মমতার মারানো বিরোধী পুলিশ দূর হটো, বিরোধী পুলিশ দূর হটো। জোরদার লড়াই হবে। 4টে বাজে আমি আন্দোলন, অবস্থান, ধর্ণা প্রত্যাহার করছি। কেন? জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা বাবা মার ডাকে সাড়া দেননি। আমরা জুনিয়র ডাক্তার ফ্রন্ট যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম 4টায় আছে। আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে, আপনারা যান, ব্যারিকেড ভাঙুন, আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি, আপনারা লড়াই করুন। আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।